রাস্তার মধ্যে বার্থডে সেলিব্রেট করতেছি আমি। তো রেস্টুরেন্টেই করতে পারতাম, বাসায় করতে পারতাম। আজমান আমাকে নামাইতে নামাইতে রাস্তায় নামাইছে।
বউকে বার্থডে সারপ্রাইজ দিতে গিয়ে উল্টো বউয়ের ঝাড়ি শুনতে হলো বেচারা চমকের জামাইকে। তাকে শুনতে হলো সে চমককে নামাইতে নামাইতে রাস্তায় নামায় ফেলছে। নয় টাকায় কাবিন এবং নয়শো টাকা শাড়ি পরে বিয়ে করার পর থেকেই আলোচনায় আসেন অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। তাদের বিয়ের পর তার স্বামীর আগের আরও দুই বিয়ের খবর প্রকাশ্যে আসে। আর তাই হয়তো তৃতীয় বউকে খুশি রাখতেই একটু অন্যরকমভাবে বার্থডে সারপ্রাইজ প্ল্যান করেছিলেন বেচারা, কিন্তু তাতেই ঘটে বিপত্তি। তাকে শুনতে হয় কটু কথা। রুকাইয়া জাহান চমকের স্বামী আজমান নাবিল ফেসবুকে পোস্ট করে লিখেছেন, সে ভিন্ন, তাই ওর জন্য আলাদা কিছু করার কথা ভাবলাম, কিন্তু এটা বেশ কঠিন ছিল। আমি এমন কিছু করতে চেয়েছিলাম যা আগে কেউ করেনি। তাই প্রথমবারের মতো এই ডিজিটাল বিলবোর্ডটি বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, বরং কারো জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য ব্যবহার করা। শুভ জন্মদিন আমার বউ রুকাইয়া জাহান চমক, আমি তোমাকে ভালোবাসি এবং প্রতিদিনই বারবার ভালোবাসতে চাই। সেই পোস্টটি রুকাইয়া জাহান চমক শেয়ার করে লিখেছেন, আমি এখনও বিশ্বাস করতে পারছি না কি ঘটেছে। সত্যি কি বাংলাদেশে এই প্রথম?